হাই বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই তোমরা খুবই ভালো আছো। দেখো ঘুম দিয়ে পাপাই উঠে পড়েছে আর উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর বলো না, ঘুম থেকে উঠলেই দুষ্টুমি শুরু করে দেয়। আর এখন হলো ওকে আমি মোজা টুপি পরাচ্ছি, কারণ হলো বাইরে প্রচণ্ড ঠান্ডা এই কদিন ধরে, তো বাইরে বেরাবে ঠান্ডা লেগেই আছে, আরও ঠান্ডা লেগে যাবে, তাই জন্য সব কিছু পরে বের হয়ে গেল। দেখো ওকে একা একাই বের হয়েছে, ওকে কাউকে লাগে না। বাইরে বেরানোর জন্য মানে ছটপট করে কতক্ষণে বেরাবে। ও বাইরে বেরিয়েছে বলে আমি চটপট করে বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরটা গুছালাম না, ঘরটা পরে গুছাবো, কারণ ওনা তো চলে আসবে। তো চলো দেখতে থাকো সঙ্গে, আশা করি তোমাদের সবার ভিডিওটি ভালো লাগবে। মুখ টুক ধুয়ে আগেই আমি গোপালের কাছে আসি, কারণ গোপালকে আগে খাওয়াই, তারপরে পাপাইয়ের কাছে যাই, কারণ গোপাল হলো আমার বড় ছেলে, পাপাই হলো আমার ছোটো ছেলে, কারণ গোপাল সবার আগে আমার। এখন হলো সেন্টারে নিয়ে যাওয়ার জন্য আমি ওকে রেডি করে ফেলছি, কারণ হলো ওজন করাতে ওকে নিয়ে যেতে হবে। আর ওজন না যদি আজকে করাতে নিয়ে যাই তাহলে অনেক বকাবকি করবে আমাকে, কারণ অনেক দিন ধরে ওজনটা করা হচ্ছে, আমি ওকে নিয়ে যাচ্ছি না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার ভাগ্নিটা দেখো কেমন পাগলামি করছে, মানে এটা হলো আমার বড় ননদের ছোটো মেয়ে।
আবার এই যে এই যে এই যে দেখো কে, এই যে আতু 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 হাঁচু। ও দেখো দেখো দেখো, এই দেখ কে, এই দেখ কে, এই দেখ কে ফোনে। এই যে এ দেখো, এ দেখো হাঁচু। করো, হাঁচু করো, হাঁচু করো, হাঁচু করো।
দেখো রাস্তায় কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা। আর আমি ঘরে চলে এসেছি। ঘরে চলে এসেই আগে আমি রান্না বসাতে শুরু করে দিয়েছি, কারণ হলো অনেক দেরি হয়ে গেছে। ওটা হলো শিঙি মাছ, কালকে শিঙি মাছটা জ্যান্ত ছিল, কেটে রেখেছিল, আমি ফ্রিজে ঢুকিয়ে রাখছিলাম। আর ফ্রিজের জিনিস ভালো করে না ধুয়ে ভাজলে একটু ভালো লাগে না। তো চলো রান্নাটা করি, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
পাপাই আবার মাছের থেকে বলে ডিম বেশি ভালোবাসে, মানে মাছটাও পছন্দই করে না, ডিমটাও বেশি পছন্দ করে। মানে ভাত মাছের থেকেও তুমি যদি ওকে ডিম দাও, ও সারাদিন ডিমই খাবে। তো একদিকে ডাল বসিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। পাপাইকে তেল মালিশ করতে চলে আসলাম, কারণ ওর টাইম হয়ে গেছে স্নান করার, তাই জন্য তেলটা মালিশ করতে চলে আসলাম। আজকে যে ওকে কী করে বসিয়েছি আমি ফোন ছাড়া তেল মালিশ করতে, দেখো আমাকে পিটিয়ে দিল বন্দুকটা দিয়ে একবার, কারণ ফোন ছাড়া কিছুই করে না, প্রচণ্ড রেগে যায়, কিচ্ছু করবে না ফোন ছাড়া, সব কিছুতে ফোন চাই। তাও আমি ওকে তেলটা মালিশ করতে জোর করে চেপে মেপে বসিয়েছি, দেখলে তো কেমন মেরে দিল আমাকে। প্রচণ্ড দুষ্টু হয়েছে, প্রচণ্ড দুষ্টু, প্রচুর মারে। দেখো চান করতে খুব ভালোবাসে, আর যখন উঠিয়ে দেবো কাঁদতে শুরু করে দেবে, দেখতে থাকো। চান টান করে খাওয়া দাওয়া করিয়ে ওকে চলে এসেছি আমি এবার রান্নাঘরে, কারণ রান্নাঘরটা পয় পরিষ্কার না করলে রান্নার পরে খুব একটা ভালো লাগে না দেখতে। আর আমার রান্নাঘর যেমনই হোক, আমার খুব শখের রান্নাঘর, কারণ আমার খুবই ভালো লাগে। আর রান্নার পরে যদি পয় পরিষ্কার নাই রাখো তাহলে কেমন লাগে রান্নাঘরটা দেখতে, খুব বিচ্ছিরি না? তো ওকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এবার চলো আশেপাশে যত জামা কাপড় আছে সবই তো গুছাতে হবে, আর তারপরে গোছাতে হবে ঘরটা, কারণ নিচে অনেক খেলনা পড়ে রয়েছে, ওগুলো সব এক জায়গায় করতে হবে। এখন পাপাই তো ঘুমিয়ে গেছে, দেখো কিচ্ছু জানে না। এখন আমাকে সব গুছাতে হবে, জামা কাপড় গুছাবো, তারপরে গুছাবো খেলনাগুলো গুছাবো, তারপরে দেখো এক জেগে থাকলে একটু গরম গরম চা খেতে চায়। শীতকালে গরম গরম চা কারই না ভালো লাগে আদা দিয়ে, আর র চাইটাই ভালো লাগে, দুধ চাটা আমি ভালোবাসি না, কারণ ওটা র চাটা আমার খুবই ভালো লাগে। দুধ চা খেলে একটু অ্যাসিড হয়ে যায়, তাই আমি দুধ চা পছন্দ করি না। র চা বা কফি আমার জন্য ঠিক আছে। আর আমার পাপাই যদি একবার চায়ের কাপ দেখে নেয়, প্রচণ্ড চা ভালোবাসে, কী করবে, চা খাওয়া হয়ে যাওয়ার পরে চায়ের কাপে যে চাটা লেগে থাকে ওই চাটা চেটে চেটে খাবে। আর তারপরে দেখো ওর কলগেটকেও চা খাওয়াবে। কী বলবো ওকে, কিছু বলা যায় না, প্রচণ্ড তেজ, একটু বকা যাবে না, কিচ্ছু বলা যাবে না, বাবু রাগ করে। আর ভাবছো মশারিটা কেন? মশারিটা বলেছিলাম না তোমাদের, আমার ছেলে মশার কামড় খেয়ে উঠে যায়, খেলে উঠে যায়, তাই জন্য মশারিটা টাঙাতে হয়। তাই জন্য মশারিটা একবারে রাত্রেবেলা একটা কোনা টাঙিয়ে দিই, হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? গুড বাই, টাটা। আবার কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি।